বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশি যার ইংরেজি নাম হলো স্করপিও, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষরা সমাজে, সংসারে ভালোবাসার মানুষদের কাছে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। বৃশ্চিক রাশির মানুষরা যদি নিজেদের মানুষদের কাছে বা সংসারে, সমাজে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। তবুও বৃশ্চিক রাশির মানুষরা সমাজে, সংসারে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে সমস্ত কিছুকে বজায় রাখতে চায়। সমস্ত অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত পাওয়া সত্ত্বেও কিন্তু বৃশ্চিক রাশির বারংবার কোনো রকমভাবে কোনো মানুষের সাথে প্রতিশোধ নিতে কখনোই পারে না। তবে এই বৃশ্চিক রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। ফোর্থ মে দু হাজার পঁচিশ রবিবার ও ফিফথ মে দু হাজার পঁচিশ সোমবার থেকে বারোই মে দু হাজার পঁচিশ পূর্ণিমা তিথির দিন পর্যন্ত সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে এবং বারোই মে দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব বৃশ্চিক রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য এবং প্রবেশ করছেন বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে অর্থাৎ মীন রাশিতে। এতদিন ধরে বৃশ্চিক রাশির সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই বৃশ্চিক রাশির মানুষজনদের সমস্ত দিক থেকে বাধা, দুর্ভোগ, কষ্ট, অশান্তি বয়ে বেড়াতে হয়েছে শনির এই ঢাইয়াতে। প্রথমত বৃশ্চিক রাশির বাবার উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, অর্থনৈতিক দিক থেকে পরিবারে কিছু সমস্যা দেখা দিচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ে প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারে আর্থিক প্রবলেমটা কিন্তু বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। এরই পাশাপাশি না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, বৃশ্চিক রাশির নিজেদের ক্ষেত্রেও নিজেদের হেলথগত বিষয়ে বেশ কিছু দুশ্চিন্তা, চিন্তা ভাবনা মাঝে মধ্যে বৃদ্ধি পাচ্ছিল শনির এই ট্রানজিটের কারণেই। অন্যদিকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছর ধরে। অন্যদিকে ছয়ই মে দু হাজার পঁচিশ থেকে উনিশে মে দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে। আর ঠিক এই সময়কালের মধ্যে আমরা শুক্র, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের মে থেকে জুন মাস পর্যন্ত আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র বৃশ্চিক রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে বৃশ্চিক রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, এই যে খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের মে থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো চতুর্থ শনি। তাই যে কোনো দিক থেকে একটা শত্রুতা আপনি পেয়ে যেতে পারেন বা যে কোনো কাজের ক্ষেত্রে একটা চাপ, একটা বাধা প্রাথমিকভাবে পেয়ে যেতে পারেন বৃশ্চিক রাশির মানুষরা।
কর্মের জায়গায়, সংসারে, সমাজে, অফিসে কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা শত্রুতা, একটা বাধায় আপনি পেয়ে যেতে পারেন। তা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিকভাবে আপনাকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। কিংবা দেখা যাবে আপনাদের পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের দিক থেকে সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি কোনো না কোনোভাবে আপনাকে বদনামের ভাগিদার করে তোলা, মিথ্যাভাবে কোনো জায়গায় ফাঁসিয়ে দেওয়া, কোনো আইনি জটিলতায় জড়িয়ে দেওয়া, এই জায়গাগুলি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। তাই সতর্কতার সাথে সিদ্ধান্ত নিতে হবে, চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে। তাই যদি এইরকমভাবে কোনো শত্রুতা বা কোনো চাপ বাধা পেয়ে যায়, প্রথমত আপনাকে কিন্তু শনির প্রতিকার অবশ্যই করতে হবে। তাই শনির প্রতিকারের জন্য প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন, কিংবা পাথর হিসাবে নীলা পাথর ধারণ করুন। নীলা পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে মে মাসে বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন করছে। ছয়ই মে বুধের রাশি পরিবর্তন, চোদ্দোই মে সূর্য এবং বৃহস্পতি রাশি পরিবর্তন, এই পাশাপাশি আঠেরোই মে রাহু কেতু রাশি পরিবর্তন ঘটছেন, যার কারণে জীবনে কোনো বড় সিদ্ধান্ত এই মুহূর্তে একদম নেওয়া যাবে না। হুট করতে সেটা সংসারে হোক, সমাজে হোক, অফিসে হোক, কর্মের জায়গা হোক কিংবা রিলেশনের জায়গা হোক, যে কোনো বড় সিদ্ধান্ত এই মুহূর্তে একদম নেওয়া যাবে না। সিদ্ধান্ত নিতে হবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। প্রথমত কোনো জায়গায় টাকা জমা দেওয়া বা টাকা অ্যাডভান্স করার দিক থেকে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন, কিংবা টাকা পয়সা জমা দিয়ে দিলে কোনো ফ্রড কেসে আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন বৃশ্চিক রাশির মানুষরা। তো এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আসল খেলাটার পর শুরু হবে এই চতুর্থ ঘর থেকেই। বৃশ্চিক রাশির চতুর্থ ঘরে মে মাসের প্রথম সপ্তাহে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। বৃশ্চিকের এই চতুর্থ ঘরকে বৃহস্পতি ও শুক্রের ট্রানজিটের কারণে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয় এই চতুর্থ ঘর থেকে। তাই এমত অবস্থায় দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর সমাধান ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক, বা যারা আপনার শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমার পক্ষ থেকে হোক, দীর্ঘদিন ধরে যে সংসারে বিভিন্ন দিক থেকে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছিল, নিজেদের মধ্যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, মানিয়ে নেওয়ার সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে দেখতে পাওয়া যাবে চতুর্থে এই বৃহস্পতি ও শুক্রের ট্রানজিটের কারণেই। কেন বৃশ্চিক রাশি হিসাবে এই বৃহস্পতি ও শুক্র হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। তবে যাদের ক্ষেত্রে এখনও পরিবারগত দিক থেকে ঝগড়া, অশান্তি দীর্ঘদিন ধরে চলেই আসছে, তারা বাড়ির সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন কিংবা হনুমানজির ছবি লাগান, অত্যন্ত শুভ ফল পাবেন পরিবারগত দিক থেকে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো দু হাজার পঁচিশে প্রেম ভাগ্য, এটা কিন্তু বৃশ্চিকের জন্য আবারও একবার ভালো হতে চলেছে। মে থেকে জুন কিংবা জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে প্রেমের জায়গায় ভীষণ ভীষণ শুভ ফলাফল আনছে। প্রথমত বলে রাখি, যাদের প্রেমের মধুরতা রয়েছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা মেনে নেওয়া কিংবা প্রেম থেকে বিবাহ হবার ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যাদের প্রেমের জায়গায় খুঁটিনাটি ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মোটামুটি চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত প্রেমের জায়গায় বেশ কিছুটা ইগো অভিমান বাড়তে পারে। তবে সেই ইগো অভিমানটা যে প্রেমটাকে আরও গভীরতা এনে দেবে সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। তবে আলটিমেটভাবে দেখতে গেলে মে থেকে জুন কিংবা জুলাই মাসের মধ্যে বৃশ্চিক রাশির প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ সেটাও কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন ধরে পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো, কিংবা কোনো কাজ করছেন প্রাথমিকভাবে কোনো চাপ, কোনো বাধা, কোনো শত্রুতা পেয়ে যাচ্ছিল বৃশ্চিকের মানুষরা। তবে বারোই এবং তেরোই মে পূর্ণিমা তিথির পর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই বাস্তুদোষ কিন্তু এরপর দূর হয়ে যাবে, যার কারণে এতদিন যে অসুস্থ হয়ে যাচ্ছিলেন, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, একটা উন্নতি লক্ষ্য করতে পারবেন। শুধু নিজের স্বাস্থ্য নয়, বাবা মা কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্যগত বিষয়ে যে দুশ্চিন্তা, যে দুর্ভোগের মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেই জায়গার সমস্যা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে এরপর মিটে যেতে দেখতে পাবো। তবে যাদের এখনও স্বাস্থ্যগত সমস্যাটা দীর্ঘদিন ধরে চলে আসছে তারা প্রতিকার স্বরূপ বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন কিংবা পান্না পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন স্বাস্থ্যের জায়গায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মে থেকে জুন এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির সপ্তমে প্রবেশ করছে বৃহস্পতি, যেখান থেকে আপনার রাশির পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান। তাই বৃহস্পতি এই পঞ্চম দৃষ্টি কিন্তু অমৃত সমান। পঞ্চম ঘর হলো সন্তানের ঘর, সন্তান প্রাপ্তির ঘর। তাই যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য আগামী সময়কালের পর ভীষণ ভীষণ শুভভাবে আসতে চলেছে। কিংবা যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, বিভিন্ন দিক থেকে সমস্যা কিন্তু আপনাদের থেকেই যাচ্ছিল, তাদের ক্ষেত্রে বলবো তারা আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় আসছে। কিংবা যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতি, পড়াশোনা, কেরিয়ার, চাকরি বাকরি এই সমস্ত কিছু নিয়ে আমরা দুশ্চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার এরপর সমাধান ফিরে পাবেন বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষরা। তবে বৃশ্চিকের ক্ষেত্রে যেই জায়গায় সবথেকে বড় পরিবর্তন আসবে সেটা হলো বিজনেসের জায়গায়। এই বিজনেসের জায়গায় এতদিন বৃশ্চিক রাশির মানুষরা যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানে কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই আপনারা কিন্তু স্থিরতা খুঁজে পাননি। অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছিল ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে আপনারা ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন। তবে এরপর বৃশ্চিক রাশির মানুষদের জন্য ব্যবসায়িকগত দিক থেকে সময়টি এরপর ভীষণ ভীষণভাবে আশার আলো দেখাবেই। শনিদেবের নক্ষত্রের ছায়াগ্রহ রাহুর অবস্থান, যা ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে যেমন এগিয়ে যেতে সাহায্য করবে, ঠিক তেমনই ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা বিজনেসের জায়গায় অনেকটাই শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী আপনারা লাভের মুখ দেখতে পাবেন।
কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, অফলাইন অনলাইন বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, কিংবা বাড়িতে থেকে কোনো দোকানপাট বা ব্যবসা করেন, কোনো ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যারা মহিলা গৃহবধূ রয়েছেন, কোনো সেলাই বুনাই, কোনো হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় আর্নিং বা গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সর্বোপরিভাবে কোনো মুদিখানা দোকান, কোনো ঔষধের দোকান, কোনো ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা, কোনো হার্ডওয়ার্সের দোকান কিংবা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যাদের সন্তান রয়েছে সন্তানদের কারণে বেশ কিছু আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু বৃশ্চিক রাশির মানুষদেরকে হতে পারে। তাই এই জায়গাটায় সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে এবং আপনার সন্তানেরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই এই জায়গাটায় অবশ্য অবশ্যই বৃশ্চিক রাশির মানুষদেরকে সতর্কতা অবশ্যই অবলম্বন করুন এবং সন্তানগত বিষয়ে যদি কোনো সমস্যা বা প্রবলেম চলে আপনাদেরকে বলবো আপনার তামার আংটি নিজেরা ধারণ করুন কিংবা সন্তানদিকে ধারণ করান, ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী যে শুভ পরিবর্তনটি আসবে, বাবা কিংবা মায়ের স্বাস্থ্যের দীর্ঘদিন ধরে যে সমস্যা বা প্রবলেম চলছিল সেই দীর্ঘদিন পর সেই সমস্ত জায়গা থেকে মানসিক শান্তি এবং স্থিরতা ফিরে পেতে চলেছেন বৃশ্চিক রাশির মানুষরা। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এতদিন ধরে শনি, রাহু, দেবগুরু, বৃহস্পতি নিচস্থ এবং পীড়িত এবং শনির ঢাইয়া চলার কারণে অর্থনৈতিক দিক থেকে একটা ডামাডোল পজিশন সৃষ্টি হয়েছিল। তবে এরপর বৃশ্চিকের ক্ষেত্রে অর্থনৈতিকগত দিক থেকে এক নবজাগরণ বয়ে নিয়ে আসতে চলেছে। বহুদিনের লাভের জায়গায় যে ঘাটতি চলছিল, লাভের জায়গায় যে অনিশ্চয়তা কিংবা খরচ খরচার চাপে যারা ভারাক্রান্ত অবস্থায় ছিলেন তাদের জন্য দু হাজার পঁচিশের মে থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে মুক্তি এবং উন্নতির বার্তা নিয়ে হাজির হতে চলেছে দেবগুরু বৃহস্পতি, শুক্র কিংবা সূর্য। এরই পাশাপাশি চন্দ্র কিন্তু আপনার রাশির কিন্তু কর্মের জায়গা, অর্থপ্রাপ্তির জায়গা, ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন আনছেই। প্রথমত যারা দীর্ঘদিন ধরে ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, ঋণের জায়গায় আর্থিক খরচ খরচা বৃদ্ধির কারণে ঋণ পরিশোধ করতেই পারছিলেন না, তারা লক্ষ্য করবেন মে থেকে জুন মাসের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। কেন এতদিন ধরে আপনার অর্থনৈতিক পরিস্থিতি চলছিল খারাপ। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণরূপে ডামাডোল অবস্থা চলছিল। অনেকে কর্মহারা হয়েছেন, চাকরি হারা হয়েছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা কাজ ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, অর্থ ইনকামের যোগাযোগটা বা সুযোগটাই বন্ধ হয়ে গিয়েছিল। তাদের ক্ষেত্রে এরপর মে এবং জুন মাসের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তবে যাদের এখনও অর্থ ইনকামের জায়গায় বেশ কিছু সমস্যা বা বাধা চলছে, তাদেরকে প্রথমত শনির প্রতিকার করতে হবে। শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন। নীলা পাথর ধারণ করতে না পারলে আকন্দ গাছের শিকড় ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। এক সপ্তাহ অন্তর অন্তর পরিবর্তন করবেন শিকড়টি, ভীষণ শুভ ফল পাবেন। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন এবং নবজাগরণ আসছে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করছেন। তবে এরপর গ্রহগতির পরিবর্তনের কারণে আসছে এক আমূল পরিবর্তন। অবশেষে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, ডিভোর্স কিংবা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবার একবার একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃশ্চিক রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো দাম্পত্যের জায়গায়, বিবাহের জায়গায়। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের কিন্তু মে থেকে জুলাই মাসের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পথ আসছে বেশ কিছুটা পরিবর্তন। আপনি যেই দেশেরই মানুষ হন, প্রবাসে গিয়ে বিদেশে গিয়ে মুনাফা অর্জন এবং সেই অর্থ ইনকামের মারফত পরিবারের আয় উন্নতির পথে বেশ কিছুটা সুদৃঢ় পথ আপনার সামনে খুলে যেতে চলেছে। তবে বৃশ্চিকের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে খাওয়া দাওয়াগত বিষয়ে, পেট সংক্রান্ত বিষয়ে কিন্তু দুর্ভোগ সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকুন। যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা, একটা লেজিনেস ভাব কিন্তু মাঝে মধ্যেই সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, তো এই জায়গাটা সতর্ক থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে এই মুহূর্তে নতুন করে যেন আর ঋণগ্রস্ত না হই বা ব্যবসার জায়গায় কাউকে যেন আর ঋণ না দেওয়া হয়। এই বিষয়গুলির প্রতি সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই বৃশ্চিককে অবলম্বন করতে হবে এবং প্রতিকার করতে হবে রাহুর গোমেদ পাথর ধারণ করুন, প্রতিকার করতে হবে শনির নীলা পাথর।